মুখার্জি তিনি নির্দেশ দিয়েছেন যে দুটো জেলা, একটা হচ্ছে নর্থ টোয়েন্টি ফোর পরগনা এবং সাউথ টোয়েন্টি ফোর পরগনা, তারা কোর্টগুলোতে অস্থায়ী কর্মী নিয়োগের যে নোটিফিকেশন দিয়েছিল সেই নোটিফিকেশনের স্থগিতাদেশ। আমাদের বক্তব্য অত্যন্ত পরিষ্কার যে এই রাজ্য জুড়ে যে বিভিন্ন আদালতগুলো রয়েছে সেই আদালতগুলোতে যে সমস্ত এমপ্লয়িরা রয়েছেন তাদের প্রমোশনাল এভিনিউকে আটকানোর জন্য এই অস্থায়ী কর্মী নিয়োগ হচ্ছে। দুটো দিক তার ফলে উন্মোচিত হয়ে যাচ্ছে। একটা হচ্ছে যে অস্থায়ী কর্মী নিয়োগের ফলে আমাদের যারা পার্মানেন্ট স্থায়ী পদে যারা কর্মরত তাদের প্রমোশনাল এভিনিউটা সেটা আটকে যাবে প্রথম। দ্বিতীয় হচ্ছে জুডিশিয়াল সিস্টেমে যে তাদের যে অ্যাকাউন্টেবিলিটি, সেখানে যে ট্রান্সপারেন্সি, সেই প্রশ্নেও সেই অ্যাকাউন্টেবিলিটি থাকবে না তিনি অস্থায়ী কর্মী। ফলে এই প্রশ্নে এবং অলরেডি সেটি কমিশনের রেকমেন্ডেশন রয়েছে, সুপ্রিম কোর্টের জাজমেন্ট রয়েছে, তাছাড়াও এই রাজ্যে এই আদালতগুলোতে কর্মী নিয়োগের ক্ষেত্রে দু হাজার পনেরো সালে নির্দিষ্ট আইন রয়েছে, সেই আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে এইভাবে অস্থায়ী কর্মী নিয়োগ কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। আজকে মহামান্য বিচারপতি অরিন্দম মুখার্জির আদালতে এই মামলাটি পেশ করি এবং গোটা West Bengal West Bengal court employees association তারা মামলা করেন এবং সেই মামলার ফলে আজকে নর্থ টোয়েন্টি ফোর পরগনা এবং সাউথ টোয়েন্টি ফোর পরগনা যে নোটিফিকেশন দিয়েছিল অস্থায়ী কর্মী নিয়োগের, সেই নোটিফিকেশনের স্থগিতাদেশ দিয়েছে এবং মামলাটি পরবর্তী শুনানির জন্য আগামী সেপ্টেম্বর মাসে।
এই রায় কি গোটা রাজ্যের জেলাগুলোকে এফেক্ট করে উঠেছে জুডিশিয়ারিতে?
দেখুন, অবভিয়াসলি, তার কারণ আমাদের বক্তব্য অত্যন্ত পরিষ্কার, সেটা হচ্ছে অস্থায়ী কর্মী নিয়োগ হলে একদিকে যেমন আমাদের যে প্রমোশনাল এভিনিউ আছে সেই প্রমোশন আমরা পাবো না, দ্বিতীয় হচ্ছে যে অস্থায়ী কর্মী যদি জুডিশিয়াল সিস্টেমে নিয়োগ হয় তাহলে যে জুডিশিয়াল সিস্টেমে যে অ্যাকাউন্টেবিলিটি, যে ট্রান্সপারেন্সি, সেটা হয়তো বা বজায় থাকবে না। তার কারণ একজন স্থায়ী কর্মীর তার যে দায়বদ্ধতা, অস্থায়ী কর্মী সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমরা নিশ্চিতভাবে আমরা চাইবো যে স্থায়ী পদেই নিয়োগ হোক। এবং যেহেতু আমাদের প্রমোশনগুলো দীর্ঘদিন আটকে আছে এই রাজ্যে দু হাজার চোদ্দো সালে যেমন একটা একটা রেসপন্ডেন্টের পক্ষ থেকে তিনি অ্যাপিয়ার করেছিলেন সেই কাউন্সিল জানালেন যে দু হাজার চোদ্দো সালে সর্বশেষ সেই জেলায় নিয়োগ হয়েছে, ফলে দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ নিশ্চিতভাবে আদালতগুলোতে অনেক পদ শূন্য রয়েছে, কিন্তু সেই শূন্য পদে স্থায়ী কর্মী নিয়োগ করতে হবে বা প্রমোশন দিতে হবে, যেগুলো প্রমোশনাল পোস্ট, যেমন bench clerk grade one, grade two, grade three, সেগুলো প্রমোশনাল পোস্ট। সেই প্রমোশনাল পোস্টে আপনাকে প্রমোশন দিয়ে অলরেডি যে কর্মীরা রয়েছেন তাদেরকে প্রমোশন দিয়ে দীর্ঘদিন তাদের প্রমোশন আটকে রেখে অস্থায়ী কর্মী নিয়োগ করা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। আজকে মহামান্য বিচারপতি তিনি উভয় পক্ষকে শুনে তিনি এই নিয়োগের যে নোটিফিকেশন সেখানে স্থগিতাদেশ দিয়েছেন এবং মামলাটি আগামী শুনানির জন্য আগামী সেপ্টেম্বর মাসে আসবে। ইন the mean while যারা যারা রেসপন্ডেন্ট আছে তারা এফিডেভিট অপোজিশন দেবেন, আমরা তার রিপ্লাই দেবো এবং পরবর্তী শুনানির জন্য।